দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলের বর্বরতা চলছেই। তেল আবিবের নৌ অবরোধ উপেক্ষা করে সাহায্য নিয়ে গাজার পথে সুমুদ ফ্লোটিলা। দোহা সম্মেলনে ইসরায়েলকে তুলোধুনো করলেন আরব নেতারা। নেটো জোটের মতো প্রতিবেশীদের নিয়ে সামরিক বাহিনী গড়ে তোলার পরিকল্পনা মিশরের। এরদোগান বিরোধী বিক্ষোভে উত্তাল তুরস্ক। প্রেসিডেন্টের বিরুদ্ধে দমনপীড়ন ও রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে বিচার বিভাগকে ব্যবহারের অভিযোগ। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। সব চাপ উপেক্ষা করে গাজায় বর্বরতা চালিয়েই যাচ্ছে ইসরায়েল। হামলায় একদিনে প্রাণ গেছে আরও 68 ফিলিস্তিনির, আহত প্রায় 350। গাজা সিটি দখলের লক্ষ্যেও অব্যাহত তাণ্ডব। শহরটিতে রোববার মৃত্যু হয়েছে 35 জনের। গুঁড়িয়ে দেওয়া হয়েছে 3টি সুউচ্চ ভবন। তেল আবিবের দাবি, হামাসের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছিল ভবনগুলো, যদিও দাবির পক্ষে কোনো প্রমাণ দেয়নি। এই দিন ত্রাণ সংগ্রহকারীদের উপর হামলায় মারা গেছে 10 জন, আহত 8 জন। অবনতি হয়েছে দুর্ভিক্ষ পরিস্থিতিরও। অনাহারে অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও দুজনের। এই নিয়ে উপত্যকায় খাবারের অভাবে প্রাণ হারিয়েছে প্রায় 2500 মানুষ। প্রায় 2 বছর ধরে চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় এই পর্যন্ত প্রাণহানির শিকার 64,800-র বেশি ফিলিস্তিনির। ইসরায়েলের নৌ অবরোধ উপেক্ষা করে গাজার মানুষদের বাঁচাতে তিউনিশিয়া থেকে আবারও শুরু হচ্ছে সুমুদ ফ্লোটিলার যাত্রা। পরপর দুটি ড্রোন হামলার পরও গাজার মানুষদের বাঁচাতে অবিচল মানবাধিকার কর্মীরা। আবহাওয়ার জন্য কিছুটা বিলম্বিত হলেও আবারও শুরু হয় তাদের যাত্রা। তিউনিশিয়ার বিজার্টে বন্দর থেকে 40টিরও বেশি দেশের মানবাধিকার কর্মী নিয়ে রওনা হয় ফ্লোটিলা নৌবহর, যা আন্তর্জাতিক জলসীমায় পৌঁছে যুক্ত হবে ইতালির সিসিলি থেকে রওনা আরেক দলের সাথে। অন্যদিকে রোববার গ্রিসের সাইরস দ্বীপ থেকে গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু করে ফ্লোটিলা বহরের আরও দুটি জাহাজ। ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশে বন্দরে হাজির হয় শতাধিক মানুষ। ফ্রিডম টু প্যালেস্টাইন স্লোগান দিতে দিতে বিদায় জানায় জাহাজ দুটিকে। ইসরায়েলের অবরোধকে চ্যালেঞ্জ করে গাজায় জরুরি মানবিক সহায়তা পৌঁছানোর উদ্দেশ্যে অব্যাহত যাত্রা জানিয়েছে ফ্লোটিলা কর্তৃপক্ষ।
স্পেনের সেন্ট্রাল মাদ্রিদে পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ হয়েছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের সাথে। রোববার সাইকেল প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠানে এই ঘটনা ঘটে। প্রতিযোগিতায় একটি ইসরায়েলি দলের অংশ নেওয়াকে কেন্দ্র করে প্রতিবাদ জানায় ফিলিস্তিনপন্থীরা। রেস্ট্র্যাক দখল করে শুরু করে বিক্ষোভ। এ সময় আন্দোলনকারীদের বাধা দেওয়ার চেষ্টায় এগিয়ে আসে পুলিশ, যার জেরে আরও নিয়ন্ত্রণের বাইরে চলে যায় পরিস্থিতি। দুপক্ষের মাঝে শুরু হয় ব্যাপক ধস্তাধস্তি। ফলে নির্ধারিত সময়ের আগেই মুলতবি ঘোষণা করা হয় ফাইনাল। সমাপনী আসর উপলক্ষে এলাকাটিতে মোতায়েন করা হয় ১,০০০-এরও বেশি পুলিশ সদস্য। কাতারে হামলার জেরে ইসরায়েলকে রীতিমতো তুলোধুনো করল আরব নেতারা। দোহায় চলমান সামিটে তেলআবিবের আগ্রাসী আচরণের কঠোর নিন্দা জানান আরব প্রতিনিধিরা। ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে যথাযথভাবে তা মোকাবেলায় হুঁশিয়ারি দিয়েছে কাতার। ইসরায়েলের বিরুদ্ধে দোহা একা নয়, পাশে আছে ইসলামী বিশ্ব বলে স্পষ্ট বার্তা দিয়েছে আরব লীগ।
কাতারে ইসরায়েলের হামলার জেরে রোববার দোহায় জরুরি সম্মেলন করেন আরব নেতারা। দুদিনব্যাপী এই সামিটে অংশ নিচ্ছেন ওআইসি এবং আরব লীগের সদস্য দেশগুলোর প্রতিনিধিরা। ইসরায়েলকে চাপে ফেলতে জরুরিভাবে সম্মেলনটির ডাক দেয় দোহা।
وبالتالي فإن هذا العدوان لن يؤدي إلا إلى إجهاض الرحمن الرحيم نوايا الحكومة الإسرائيلية برفض المسارات السلمية
সভায় ইসরায়েলের হামলাকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করেন কাতারের প্রধানমন্ত্রী। জানান, যে কোনো মূল্যে তেল আবিবের আগ্রাসন মোকাবিলা করবে দোহা।
إلا إلى إجهاض محاولات التهدئة.
কাতার তার সার্বভৌমত্বের কোনো লঙ্ঘন বা জাতীয় নিরাপত্তার হুমকি সহ্য করবে না।
ويؤكد نوايا الحكومة الإسرائيلية برفض المسارات السلمية لإنهاء القضية الفلسطينية والاستمرار تحدي الإرادة الدولية وميثاق الأمم المتحدة، وهو ما يتضح من تصريحات المسؤولين الإسرائيليين المتكررة بشأن ضم الأراضي الفلسطينية.
আমাদের সার্বভৌমত্ব এমন একটি বিষয় যা উপেক্ষা করা বা লঙ্ঘন করা যাবে না। আন্তর্জাতিক আইন দ্বারা নিশ্চিত সকল উপায়ে আমরা আমাদের প্রতি যে কোনো হুমকির মোকাবেলা করব।
ইসরায়েলের কঠোর সমালোচনা করে গাজায় গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক নীরবতাকে দায়ী করেন আরব লীগ প্রধান।
رسالة هذه القمة التي يتعين
দোহার পাশে থাকার প্রতিশ্রুতিও দেন তিনি।
تصل للجميع بصوت عال ونبرة واضحة هي التضامن مع قطر
এই সম্মেলনের স্পষ্ট বার্তা সবার কাছে পৌঁছাতে হবে। কাতার একা নয়, আরব ও ইসলামী বিশ্ব দোহার পাশে রয়েছে।
الدوحة من العالمين العربي والإسلامي عدوان دولة الاحتلال الإسرائيلي.
দখলদার ইসরায়েলের আগ্রাসন কাপুরুষতা, বিশ্বাসঘাতকতা এবং বোকামি ছাড়া আর কিছু না।
এদিকে ইসরায়েল যত বড় হামলাই করুক না কেন গাজায় যুদ্ধবিরতির মধ্যস্থতায় পিছপা হবে না কাতার বলে জানিয়েছে দেশটি। অনিক রহমান, যমুনা নিউজ।
রুশ আগ্রাসন ঠেকাতে এবার নেটো সেনা মোতায়েনের সিদ্ধান্ত নিল পোল্যান্ড। দেশটির প্রেসিডেন্ট এ সংক্রান্ত আদেশ জারি করেন। বিবৃতিতে বলা হয়, পোল্যান্ডের আকাশসীমায় রুশ ড্রোনের অনুপ্রবেশ এবং চলমান মহড়ার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে দেশটির সীমান্ত এলাকায় বিমান টহল জোরদার করেছে ফ্রান্স।
রাশিয়ার মহড়ার পোল্যান্ড সীমান্তে ড্রোন অনুপ্রবেশকে কেন্দ্র করে রীতিমতো যুদ্ধ পরিস্থিতি বাল্টিক অঞ্চলে। নিজের নিরাপত্তায় বড় ধরনের সিদ্ধান্ত নিতে পারে ওয়ারশ, এমনটাই মনে করা হচ্ছিল। তারই অংশ হিসেবে পোল্যান্ডে ন্যাটো সেনা মোতায়েনের ঘোষণা এলো দেশটির প্রেসিডেন্টের পক্ষ থেকে। রোববার এই সংক্রান্ত আদেশে স্বাক্ষর করেন পোলিশ প্রেসিডেন্ট ক্যারল নাওরকি। বিবৃতিতে বলা হয়, গেল শুক্রবার থেকে চলছে ন্যাটোর অভিযান অপারেশন ইস্টার্ন সেন্ট্রি। তারই অংশ হিসেবে পোল্যান্ডে ন্যাটো সেনা মোতায়েন করা হবে। এদিকে যে কোনো হামলা ঠেকাতে এবং পাল্টা অভিযান চালাতে পোল্যান্ড সীমান্ত এলাকায় টহল শুরু করেছে ফরাসি বিমান বাহিনী। বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র সজ্জিত হয়ে রাফাল ফাইটার জেটের টহল চলছে। রুশ আগ্রাসন ঠেকাতে যে কোনো পদক্ষেপের ঘোষণা ন্যাটো জোটের।
The drones were intentionally launched. There's no doubt about the drones were intentionally launched.
উদ্দেশ্য প্রণোদিতভাবে ড্রোন মোতায়েন করেছিল Russia.
The question is whether the drones were targeted to go into Poland specifically.
পোল্যান্ডে নির্দিষ্ট কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানার পরিকল্পনা করতে পারে মস্কো।
If that's the case, that if the evidence leads us there, then obviously that'll be a highly escalatory move.
এমনটি হলে কঠোর জবাব দেওয়া হবে।
গেল সপ্তাহে পোল্যান্ডে রুশ ড্রোন অনুপ্রবেশের পর থেকেই নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা জোরালো করে ন্যাটো। অপারেশন ইস্টার্ন সেন্ট্রিতে অংশ নিয়েছে সেনাসহ ডাচ প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এর পাশাপাশি হেলিকপ্টারের বহর রয়েছে চেক প্রজাতন্ত্রের। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
নেটো জোটের মতো সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর, যার নেতৃত্ব দেবে কায়রো, সাথে থাকবে সৌদি আরব। কোনো আরব দেশ বহিঃশত্রুর আক্রমণের শিকার হলে মুহূর্তেই জবাব দেবে বিশেষ এই ফোর্স। ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যে আরব দেশগুলোর সামরিক জোট গঠনের এই খবর উঠে এসেছে বিভিন্ন আরবি গণমাধ্যমে। জানা গেছে, এরই মধ্যে বিষয়টি নিয়ে কাজ শুরু করেছে মিশরের সিসি সরকার।
বিশ্বের সবচেয়ে বড় সামরিক জোট ধরা হয়ে থাকে ন্যাটোকে, যার মাধ্যমে এক সূত্রে গাঁথা ইউরোপীয় দেশগুলো। অদৃশ্য ঢালের মতোই ইউরোপের বেশিরভাগ দেশকে রক্ষা করে থাকে বিশেষ এই প্রতিরক্ষা চুক্তি। সম্প্রতি মিশরের তরফে প্রস্তাব এসেছে আরব দেশগুলোকে একত্র করে ন্যাটোর আদলে সামরিক জোট গড়ে তোলার। বিষয়টি নিয়ে একাধিক প্রতিবেদন উঠে আসে আল আখবার, আল কুদস, মাআন সহ বিভিন্ন আরব গণমাধ্যমে। বলা হচ্ছে, ন্যাটো জোটের মতো একই ধরনের সামরিক বাহিনী গড়ে তুলতে চায় মিশর। এরই মধ্যে নামও প্রস্তাব করা হয়েছে। কাতারে হামলার জেরে ইসরায়েলের সাথে উত্তেজনার মধ্যেই এমন খবর প্রকাশ্যে এলো। প্রতিবেদনগুলোয় আরও বলা হয়, হুমকির মুখে থাকা যে কোনো আরব দেশে মোতায়েন করা হবে এই র্যাপিড রিঅ্যাকশন ফোর্স। কোনো দেশ আক্রমণের শিকার হলে জবাব দেওয়া হবে অবিলম্বে। ন্যাটোর আর্টিকেল 5 অনুযায়ী ঠিক যেমনটা সুরক্ষা পায় জোটভুক্ত দেশগুলো।
বিশেষ বাহিনীটিতে প্রাথমিকভাবে ২০,০০০-এর মতো সেনা পাঠাবে মিশর। দেশটির সরকারি সূত্রের বরাতে এমনটা জানাচ্ছে সংবাদ মাধ্যমগুলো। পরিকল্পনায় প্রধান সহযোগী হিসেবে শোনা যাচ্ছে সৌদি আরবের নামও। এক্ষেত্রে সংশ্লিষ্ট দেশগুলোর প্রশাসনকে চাপ দিচ্ছে মিশরের সিসি সরকার। যৌথ আরব বাহিনী গড়ে তোলার এই উদ্যোগ অবশ্য নতুন নয়। এক দশক আগেও এমন পরিকল্পনা নিয়ে এগিয়েছিল মিশর। সেটি আলোর মুখ না দেখলেও কাতারে ইসরায়েলে হামলার পর এখন নতুন করে আলোচনায় এসেছে বিষয়টি। অনিক রহমান, যমুনা নিউজ।
তবে কি মোসাদ না বলাতেই কাতারে হামাস নেতাদের হত্যায় ব্যর্থ হয় ইসরায়েল? ওয়াশিংটন পোস্টের বিস্ফোরক প্রতিবেদনের পর উঠছে এমন প্রশ্ন। দাবি করা হচ্ছে দোহায় হামলা চালাতে রাজি হয়নি মোসাদ, বাধ্য হয়ে অন্য গোয়েন্দা সংস্থার মাধ্যমে অভিযান পরিচালনা করে তেল আবিব, যা সফলতার মুখ দেখেনি। ইসরায়েলের এই ব্যর্থতার পর বেরিয়ে আসছে একের পর এক চাঞ্চল্যকর খবর।
হামাস নেতা হানিয়া কিংবা হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহ, আলোচিত ফিলিস্তিনি স্বাধীনতাকামী ইয়াহিয়া সিনওয়ার থেকে শুরু করে মোহাম্মদ দেইফ, এরা সবাই ইসরায়েলের টার্গেট কিলিংয়ের শিকার। বলা বাহুল্য, এসব হামলার নেপথ্যে ছিল মোসাদের সক্রিয় ভূমিকা। কিন্তু কাতারে হামাসের শীর্ষ নেতাদের হত্যার মিশনে হঠাৎ কেন ব্যর্থ ইসরায়েল? এই প্রশ্ন নিয়ে চলছে তুমুল উত্তেজনা। দুই ইসরায়েলি কর্মকর্তার বরাতে ওয়াশিংটন পোস্ট জানায়, কাতারে হামাস নেতাদের হত্যার মিশনে রাজিই হয়নি গোয়েন্দা সংস্থা মোসাদ। এ নিয়ে নেতানিয়াহু প্রশাসনের পাঠানো একটি স্থল অভিযানের প্রস্তাব ফিরিয়ে দেয় সংস্থাটি।
To do all the activities correctly.
সূত্রমতে মোসাদ এবং সেনাবাহিনী প্রধান পদক্ষেপটির বিরোধিতা করেন। শঙ্কা ছিল এ ধরনের পদক্ষেপে কাতারের সঙ্গে সম্পর্ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে, ব্যাহত হবে জিম্মি মুক্তি আলোচনাও। কিন্তু প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, প্রতিরক্ষা মন্ত্রী, শিনবেতের ভারপ্রাপ্ত প্রধান সহ কয়েকজন মন্ত্রী হামলার পক্ষে অবস্থান নেন। মোসাদের এই আপত্তি সত্ত্বেও দোহায় হামাস নেতাদের অবস্থানে বিমান হামলা চালায় ইসরায়েলের বিমান বাহিনী, যার দায়িত্ব দেয়া হয় আরেক নিরাপত্তা সংস্থা শিন বেতকে। কিন্তু হামলার মূল উদ্দেশ্য পূরণে ব্যর্থ হয় নেতানিয়াহু প্রশাসন। মঙ্গলবার কাতারে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এতে হামাসের কোনো শীর্ষ কর্মকর্তার মৃত্যু না হলেও প্রাণ যায় অন্তত ৬ জনের। অনিক রহমান, যমুনা নিউজ।
এরদোগান বিরোধী বিক্ষোভে আবারও উত্তাল হলো তুরস্ক। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে রাজধানী আঙ্কারার রাজপথে জড়ো হয় হাজার হাজার মানুষ। সরকারের বিরুদ্ধে দমনপীড়ন আর ক্ষমতার অপব্যবহারের অভিযোগ বিরোধীদের। রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছে বিচার বিভাগকে, দাবি প্রধান বিরোধী দল সিএইচপির।
তুরস্কের রাজধানীর তান্দুগান স্কোয়ারে মানুষের ঢল। প্রেসিডেন্টের পদত্যাগের দাবিতে জড়ো হয়েছে বিরোধী দল সিএইচপির কর্মী সমর্থকরা। সরকারের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তাদের। দাবি, বিরোধীদের দমনপীড়ন ও রাজনৈতিক স্বার্থ হাসিলে বিচার বিভাগকে ব্যবহার করছে ক্ষমতাসীনরা।
Demokrasi dışı Yöntemlere saptılar.
উপস্থিত ছিলেন আনকারার মেয়র মনসুর ইয়াভাস এবং কারাবন্দী ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুর স্ত্রী দাইলেক ইমামোগলু। কারাগার থেকে পাঠানো ইমামোগলুর চিঠি পড়ে শোনানো হয় মঞ্চে। সেখানে বলা হয়, যোগ্য প্রতিদ্বন্দ্বীদের সাইডলাইনে সরিয়ে আগে থেকেই পরবর্তী নির্বাচনের ফল নির্ধারণ করে রাখতে চাইছে এরদোগান প্রশাসন।
Bu dava siyasidir.
এই মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, অভিযোগগুলো ভিত্তিহীন। আমাদের নেতারা নির্দোষ, যা হচ্ছে তা কু। ভবিষ্যৎ প্রেসিডেন্ট, ভবিষ্যৎ সরকারের বিরুদ্ধে কু। আমরা প্রতিরোধ করব, করবই।
İktidarına darbedir.
বিরোধী দল সিএইচপির আঞ্চলিক প্রধান বাছাইয়ে আদালতের হস্তক্ষেপে সম্প্রতি আরও বেড়েছে উত্তেজনা। দলটির কংগ্রেসের বৈধতা ও নেতৃত্ব ইস্যুতে আদালতের আসন্ন রায় ঘোষণা ঘিরে ক্ষোভে ফেটে পড়েছে বিরোধীরা। যদিও তুর্কি সরকারের দাবি, বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন, কোনো রাজনৈতিক উদ্দেশ্য নয়, বরং দুর্নীতি ও অনিয়মের দায়ে বিচার প্রক্রিয়ার মুখোমুখি বিরোধীরা। গত এক বছরে ইস্তাম্বুল ও সিএইচপি নিয়ন্ত্রিত এলাকাগুলোয় ১৭ জন মেয়র সহ ৫ শতাধিক বিরোধী নেতাকর্মীকে আটক করা হয়েছে। বিনা বিচারে আটকে আছে অনেকে। তাদেরই একজন প্রেসিডেন্ট এরদোগানের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের মেয়র ইমামোগলু। গত মার্চে তাকে আটকের পর থেকেই উত্তপ্ত দেশটির রাজনীতি। Rezwana Saima, Jamuna news.
Russia Belarus যৌথ সামরিক মহড়া যেন পরিণত হয়েছে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র পরীক্ষার ক্ষেত্রে। জিরকনের পর এবার অত্যাধুনিক উড়ান ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো রাশিয়া। সামরিক জাহাজের পাশাপাশি যে কোনো ধরনের বাণিজ্যিক জাহাজ ধ্বংসে অত্যন্ত কার্যকরী ক্ষেপণাস্ত্র। যুদ্ধজাহাজ, সামরিক বিমান এবং ভূমি থেকে ছোড়া যায় এই উড়ান মিসাইল।
উপকূলীয় এলাকা থেকে ছোড়া হচ্ছে একের পর এক মিসাইল। জিরকনের পর এবার উড়ান ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালালো রাশিয়া। পশ্চিমা জোট ন্যাটোর সাথে সামরিক উত্তেজনার মাঝেই চলছে রাশিয়া ও বেলারুশের ৫ দিনব্যাপী যৌথ মহড়া জাপাদ। শত্রুর নৌবহর ধ্বংসের পাশাপাশি যে কোনো ধরনের নৌ হামলা ঠেকাতে চলছে যুদ্ধ প্রশিক্ষণ। তারই অংশ হিসাবে উড়ান ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালালো রাশিয়া। প্রায় ৩০০ পাউন্ড ওয়ারহেড বহনে সক্ষম এ মিসাইল ধ্বংস করতে পারে ডেস্ট্রয়ার, ফ্রিগেট সহ যে কোনো ধরনের সামরিক জাহাজ। এর পাশাপাশি বাণিজ্যিক জাহাজেও হামলার জন্য ডিজাইন করা হয়েছে এ মিসাইল। রাডার ফাঁকি দিতে সক্ষম উড়ান মিসাইল সমুদ্রের অনেক গভীরে থাকা লক্ষ্যবস্তুকেও টার্গেট করে আঘাত হানতে সক্ষম। আকাশ, ভূমি এবং যুদ্ধজাহাজ থেকে ছোড়া সম্ভব এটি।
От лишних инсинуаций и ложных обвинений.
সীমান্তের কাছাকাছি চলা এই মহড়ার সব রকম সামরিক কার্যকলাপের উপর কড়া নজর রাখছি আমরা।
Все мероприятия, которые мы проводим, проводятся на значительном удалении от наших южных и западных границ.
মহড়া চলাকালীন যে কোনো ধরনের অতর্কিত হামলা ঠেকাতে প্রস্তুত সেনারা।
Более того, наше учение Не направлена против
ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের পাশাপাশি গভীর সমুদ্রে জরুরি উদ্ধার কাজ, বিমান হামলা চালানোর মতো প্রশিক্ষণও নিচ্ছে রাশিয়া ও বেলারুশের সামরিক বাহিনীর সদস্যরা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে পিয়ংইয়ংয়ের অবস্থান অপরিবর্তনীয় থাকবে। জাতিসংঘে উত্তর কোরিয়ার স্থায়ী প্রতিনিধি করেছেন এমন মন্তব্য। পিয়ংইয়ংকে পরমাণু নিরস্ত্রীকরণে চাপ দিয়ে কোরীয় অঞ্চলে সামরিক তৎপরতা চালাচ্ছে ওয়াশিংটন, এমন অভিযোগ করেন তিনি। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মহড়ার নিন্দাও জানায় দেশটি। দাবি, এমন পদক্ষেপ নিঃসন্দেহে উস্কানিমূলক। তবে মার্কিন হুমকি থেকে দেশকে রক্ষায় তাদের পারমাণবিক শক্তি যথেষ্ট বলেও হুঁশিয়ারি দেন। উত্তর কোরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের চেষ্টা করছে ওয়াশিংটন, এমন অভিযোগও করেছে পিয়ংইয়ং। এবার মেক্সিকোর সড়কে মিলল রহস্যজনক সিঙ্কহোল। বিশাল গর্তের মাঝে পড়ে গেল একটি ট্রাক। ঘটনাস্থলে উপস্থিত এক প্রত্যক্ষদর্শীর ক্যামেরায় ধরা পড়ে সেই দৃশ্য। ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেন তিনি, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভিডিওতে দেখা যায় মেক্সিকো সিটির একটি জনবহুল এলাকায় রাস্তার মাঝে তৈরি হয় বিরাট সিঙ্কহোল। গর্তে পড়ে গিয়ে নিচে তলিয়ে যেতে শুরু করে পণ্যবাহী যানটি। দ্রুত এগিয়ে যায় আশপাশের মানুষ। কিছুক্ষণের মধ্যে উপস্থিত হয় উদ্ধারকর্মীরা। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। রাশিয়ার উপর নিষেধাজ্ঞা দেয়া ইস্যুতে এবার নেটো এবং ইউরোপীয় দেশগুলোর কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ক্ষোভ জানিয়ে তিনি বলেন, মস্কোর উপর কঠোর হওয়া উচিত নেটো এবং এর সদস্য দেশগুলোর, অথচ এসব দেশগুলো তাদের দায়িত্ব পালন করছে না। তাদের আরোপকৃত নিষেধাজ্ঞাগুলো যথেষ্ট কঠোর নয় বলেও মন্তব্য করেন ট্রাম্প। নেটোভুক্ত দেশগুলোর বিরুদ্ধে রাশিয়ার তেল কেনারও অভিযোগ করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি আরও জানান, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভোলদিমির জেলেন্সকির মধ্যে মধ্যস্থতার জন্য শীঘ্রই বৈঠকের আয়োজন করা হবে। যদিও এই পদক্ষেপ বাস্তবায়নে রাজি নয় মস্কো এবং কিয়েভ, তাই এটি অত্যন্ত কঠিন হবে বলেও মন্তব্য করেন ট্রাম্প।
The hatred between Zelensky and Putin is unfathomable.
Europe Russia থেকে তেল কিনছে। আমি চাই না তারা তেল কিনুক এবং তারা যে নিষেধাজ্ঞাগুলো আরোপ করছে তা যথেষ্ট কঠোর নয়।
I don't know. I think I'm going to have to do all the talking.
আমি নিষেধাজ্ঞাগুলো আরোপ করতে চাই, তবে আমি যা করছি তার সাথে সামঞ্জস্য রেখে তাদের নিষেধাজ্ঞাগুলো আরও কঠোর করতে হবে।
They hate each other. I don't know. We're going to get it worked out one way or the other.
ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশে অ্যাওয়ার্ড ফাংশনে কেফায়া জড়িয়ে হাজির হলেন হলিউড অভিনেতা হাভিয়ের বারদেম। লস অ্যাঞ্জেলেসে আয়োজিত অ্যামি অ্যাওয়ার্ডের ৭৭তম আসরে গাজায় চলমান গণহত্যার প্রতিবাদ জানাতে এই রূপে উপস্থিত হন তিনি। একটি সিরিজের সেরা সহকারী অভিনেতা হিসেবে মনোনয়ন পেয়ে টাক্সিডো স্যুটের সাথে কেফায়া জড়িয়ে আসেন অনুষ্ঠানে। লাল গালিচায় দাঁড়িয়ে ফিলিস্তিনের পক্ষে সাহসী ভাষণ দেন তিনি। ভাষণে গাজায় চলা ইসরায়েলি সহিংসতার বিরুদ্ধে তীব্র নিন্দা জানান হাভিয়ের। ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে জোর দাবি জানিয়ে সংক্ষিপ্ত ভাষণ শেষে করেন তিনি।
যুক্তরাষ্ট্রের সাথে উত্তেজনার মাঝেই বেসামরিক নাগরিকদের সামরিক প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে ভেনেজুয়েলা। শুক্রবার সকল বলিভিয়ান মিলিশিয়া সদস্যকে সামরিক প্রশিক্ষণে অংশগ্রহণের নির্দেশ দেন দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। এরপরই দেশজুড়ে ৩০০টির বেশি সামরিক ঘাঁটিতে শুরু হয় প্রশিক্ষণ কার্যক্রম। এই প্রশিক্ষণে ট্যাঙ্ক সহ বিভিন্ন প্রকার অস্ত্র পরিচালনা হাতে কলমে শিখছে দেশটির সাধারণ মানুষ।
ভারী অস্ত্রশস্ত্র আর ট্যাঙ্ক থেকে চলছে গুলিবর্ষণ। তবে এটি কোনো যুদ্ধের দৃশ্য নয়। ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সেনা উপস্থিতির জবাবে সামরিক প্রশিক্ষণ নিচ্ছেন ভেনেজুয়েলার বেসামরিক নাগরিকরা। ব্যাপক পরিসরের এই সামরিক প্রশিক্ষণের নাম রাখা হয়েছে অপারেশন ইন্ডিপেন্ডেন্স 200, যার আওতায় দেশটির ৩০০-র বেশি সামরিক ঘাঁটিতে প্রশিক্ষণ নিচ্ছে সাধারণ মানুষ। সেনাবাহিনীর ব্যারাকে হাজির হয়ে প্রশিক্ষণে নাম লেখাচ্ছেন তারা। সেনা কর্মকর্তাদের থেকে হাতে কলমে শিখে নিচ্ছেন যুদ্ধতত্ত্ব সহ বিভিন্ন প্রকার অস্ত্রের ব্যবহার, শিখছেন সংঘবদ্ধ অভিযানের নানা খুঁটিনাটি।
Yo no tenía experiencia con lo que es el militar, con respecto al entrenamiento militar.
এটা সত্যিই দারুণ অনুভূতি। সামরিক প্রশিক্ষণ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর আগে আমার কোনো সামরিক অভিজ্ঞতা ছিল না।
Una experiencia muy grata que hace falta en este tipo de experiencia.
ভেনেজুয়েলার নাগরিক হিসেবে আমাদের এই অভিজ্ঞতা প্রয়োজন।
Nosotros como venezolanos.
শুক্রবার বলিভারিয়ান মিলিশিয়ার সব সদস্যকে সামরিক প্রশিক্ষণের নির্দেশ দেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। সরকারের এ আহ্বানে সাড়াও আসে ব্যাপক। রাজধানী কারাকাসের দক্ষিণ পশ্চিমে অবস্থিত এই ফোর্ট টিউনা সহ বিভিন্ন সামরিক ঘাঁটিতে শুরু হয় প্রশিক্ষণ। মিলিশিয়ার এই মহড়া পরিদর্শন করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ। জানান, এখন থেকে নিয়মিতই বড় আকারের এসব সামরিক প্রশিক্ষণের আয়োজন করবে দেশটি।
Nosotros estamos preparándonos
এ প্রশিক্ষণের মাধ্যমে দেশের শান্তি রক্ষার প্রস্তুতি নিচ্ছি। আমাদের সর্বাধিনায়ক এমনটাই বলেছেন।
para.
সম্প্রতি লাতিন আমেরিকায় মাদক চোরাচালান মোকাবেলার অজুহাতে ক্যারিবীয় সাগরে সেনা মোতায়েন করে যুক্তরাষ্ট্র। এরপর থেকেই দুদেশের মধ্যে বিরাজ করছে উত্তেজনা। Pranpratim Kundu, Jamuna news.
Baseball match উপভোগে হাজির সি লায়ন। যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোয় হঠাৎ দেখা মিলল এমন মজার দৃশ্যের। ওরাকল পার্ক স্টেডিয়ামে সান ফ্রান্সিসকো জায়ান্ট ও লস অ্যাঞ্জেলেস ডজার্সের মাঝে চলছিল হাড্ডাহাড্ডি এক বেসবল ম্যাচ। এ সময় পার্কের ম্যাকাভয় কোভের তীরে পানির ভেতর থেকে মাথা তুলে নিবিষ্ট মনে তা উপভোগ করছিল একটি সি লায়ন।
I think he was pretty excited about the new TV set they put out there.
প্রাণীটি চোখে পড়ার সাথে সাথেই ম্যাচ ফেলে তার কর্মকাণ্ড দেখতেই বেশি আগ্রহী হয়ে ওঠে স্টেডিয়ামের দর্শকরা।
Now this guy sees the seal on the water and he's going, hey.
কিন্তু মানুষের ভিড়ে মনোযোগ নষ্ট হয় প্রাণীটির। কিছুক্ষণ এদিক ওদিক সাঁতার কেটে পানির গভীরে গায়েব হয়ে যায় সে।
Somebody I might like to play with.
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।